আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. আমি সাগর শাড়ি গাইস। আজকে দেখাবো আপনাদের একটা বিগ ডিসকাউন্টের সেকেন্ড পার্টের একটি শাড়ি দেখাবো। এর আগে ফার্স্ট পার্টের একটি শাড়ি দেখিয়েছিলাম, একটি ভিডিও দেখিয়েছিলাম, সেখানে আপনারা অনেকেই শাড়িগুলো সেল হয়ে গিয়েছে এবং অনেকেই বলেছেন ভাইয়া আরও কিছু কালেকশন দেখান। তো ওই ভিডিওতে আমি ভিডিও শুরুতে বলেছিলাম যে সেকেন্ড পার্ট আকারে আসবে আরেকটি এই শাড়িগুলো, যেহেতু অনেকগুলো শাড়ির কালেকশন দেখিয়েছিলাম ওই ভিডিওতে। তো আজকে কিন্তু সেকেন্ড পার্টটি নিয়ে আসলাম। শাড়িটা খোলো, শাড়িটা সুন্দর খোলাও। আচ্ছা, আজকে ফার্স্ট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে নেট ফ্যাব্রিকের ওপরে। শাড়িগুলোর পূর্বের মূল্য ছিল ৮,০০০ ১০,০০০ টাকা, কিন্তু বর্তমানে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র ৩০০ টাকা দিয়ে এই শাড়িগুলো রূপালয় শপটি থেকে। তাই যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই আপনারা ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। অসাধারণ লাগছে আমার কাছে এই শাড়িগুলো, বেশ ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে আপনারা আজকের ভিডিওতে সাথে সাথে ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো গাইস নেক্সট আমি যে শাড়িটি দেখাচ্ছি, এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, অসাধারণ কালার ডিজাইনের মাঝে। এটা বডিটা দেখতে পাচ্ছেন, এই অংশে থাকছে বডিটা, একদম হাতের কাজ, কিন্তু নিখুঁত কাজ করা শাড়িগুলো। প্রাইসটা মাত্র ৩০০ টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো। এর আগে এগুলোর প্রাইস ছিল মাত্র, এর আগে প্রাইস ছিল 10-এর ওপরে, 10 12, কোনোটা 7-8 হাজারও ছিল। তো বর্তমানে শাড়িগুলো ৩০০ টাকা দিয়ে দিচ্ছি, কারণ এই শাড়িগুলো কিন্তু এটা কত, যেমন এই শাড়িটা আছে ৮,৫০০ টাকা, কিন্তু বর্তমানে মাত্র ৩০০ টাকা দিয়ে দিচ্ছি, কারণ এই শাড়িগুলো আরও ৫-৬ বছর আগের ডিজাইন, যার কারণে পড়েছিল, এই জন্য আমরা দিয়ে দিয়েছি শাড়িগুলো, যে সেল করে দেই একটু কম প্রাইসে, সাথে আপনারাও কিন্তু কিছু উপকৃত হবেন। আর অবশ্যই এক পিস তো নেওয়া যাবে না, যেহেতু প্রাইস কম, সেক্ষেত্রে মিনিমাম ১০০০-১২০০ টাকা বিল করতে হবে শাড়িগুলো নিতে হলে। মানে দুইটা তিনটা চারটা যে যে কয় পিস নিতে পারেন, কারণ এক পিস নিলে আপনাদেরই লস। যেমন ডেলিভারি চার্জ পড়ে যাবে ঢাকার বাইরে ১৫০ টাকা এবং ঢাকার মধ্যে তো ৮০ টাকা ১০০ টাকার মধ্যে, তা সেক্ষেত্রে ওই হিসাবে শাড়ির থেকে ডেলিভারি চার্জটা বেশি হয়ে যাবে। তো যার কারণে বলছি ৩-৪টা শাড়ি নিয়ে নিলেন, সেক্ষেত্রে ডেলিভারি চার্জটা দিয়েও আপনাদের পুষিয়ে যাবে। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। আর অবশ্যই শাড়িগুলো অর্ডার করতে হলে আমি প্রসেসটা বলে দিচ্ছি। যারা ঢাকার মধ্যে আছেন হোম ডেলিভারি আপনার বাসায় পৌঁছে দেওয়া হবে ফুল ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে, এবং যারা ঢাকার বাইরে আছেন এসএ পরিবহন, সুন্দরবন, জননী কোরিয়ার পার্সেলের মাধ্যমে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে খুব সুন্দর শাড়িটি অর্ডার করতে পারবেন রূপালয় শপটিতে। নেক্সট ওয়ান যে শাড়ি দেখাচ্ছি অসাধারণ লাগছে আমার কাছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে মাত্র ৩০০ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। দেখতে পাচ্ছেন পুরো ফুল শাড়িতে কিন্তু গর্জিয়াস এই কাজটি করা আছে, মাত্র ৩০০ টাকা দিয়ে পেয়ে যাচ্ছেন। এই যে ব্লাউজের অংশটা দেখছেন, জাস্ট ওয়াও, এটা গলাটা দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে। এটা চলিকাট স্টাইলে ব্লাউজটা বানালে কিন্তু বেশ ভালো লাগবে। তাই যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। এটা নেটের উপরে একটি শাড়ি দেখতে পাচ্ছেন, অসাধারণ ডিজাইন লাগছে আমার কাছে, যে হাতের কাজের শাড়ি, হাতের কাজের শাড়িটা কিন্তু বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। নেক্সট যে শাড়িটি দেখতে পাচ্ছেন, যেমন এটি একটু দামি শাড়ি, এটা হচ্ছে আপনার অরিজিনাল সোপুরা সিল্কের উপরে।
এটা প্রাইসটা কত ছিল?
5500,
যেমন এটা ৫,৫০০ টাকা ছিল, অরিজিনাল পিওর ফ্যাব্রিকের উপরে, একদম সিল্কের উপরে, মাত্র ৩০০ টাকাতে পেয়ে যাচ্ছেন এই শাড়িটি। কুচি আলাদা করা আছে, ব্লাউজ আলাদা করা আছে, এবং ব্লাউজগুলো আপনাদের অবশ্যই কাটতে হবে। যেমন এই যে এটা ব্লাউজটা অবশ্যই কাটতে হবে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে, শাড়িতে কিন্তু কোনো প্রবলেম হবে না, আমি আবারও বলছি শাড়িতে কোনো প্রবলেম নাই, শুধু ডিজাইনগুলো এখানে লুকোচুরি কিছু নাই, যেটা সত্যি সেটাই বলছি। এটা ডিজাইনগুলো একটু আগের, যেমন ৫-৬ বছর আগের ডিজাইনের মাঝে, যেমন এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। শাড়িতে কিন্তু কোনো প্রবলেম হবে না, ছিঁড়া ফাটা দাগ কিছু নাই, শুধু ডিজাইনগুলো একটু আগের ছিল এই আর কি, এছাড়া কোনো প্রবলেম নাই। নেটের উপরে গোল্ডেন কালারে এই শাড়িটি দেখতে পাচ্ছেন, আমার কাছে বেশ ভালো লাগছে। আমি যদি একটু ক্লোজলি দেখে বুঝতে আর একটু সুবিধা হবে। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। আর যারা দোকানে এসে ভিজিট করে শাড়িগুলো সামনে নিয়ে আসে, ওগুলো নিয়ে নিতে চাচ্ছেন, স্ক্রিনে শো করা আছে আমাদের দোকানের অ্যাড্রেসটি, ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেট সংলগ্ন নূর ম্যানশন শপিং সেন্টারে তৃতীয় তলায় চলে আসবেন। খুব সুন্দর শাড়িগুলো পেয়ে যাবেন রূপালয় শপটি থেকে। বেশ ভালো লাগছে আজকের ভিডিও শাড়িগুলো। আমার কাছে মনে হয় প্রথম পার্ট থেকে দ্বিতীয় পার্টের শাড়িগুলো বেশি ভালো। যেমন এই শাড়িটা খোলা, এটা কিন্তু একটা বিয়ের শাড়ি ছিল, এই শাড়িটা কিন্তু একটা বিয়ের শাড়ি ছিল, মাত্র ৩০০ টাকা,
৭,৮০০,
৭,৮০০ টাকা ছিল একটা বিয়ের শাড়ি, মাত্র ৩০০ টাকাতে পেয়ে যাচ্ছেন গাইজ। বুঝতে পারছেন কতটা ডিসকাউন্টে, কতটা মন মানসিকতা বড় হলে এই ধরনের শাড়িগুলো দিয়ে দিই আমরা ৩০০ টাকা দিয়ে। তো যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না, সেই জন্য আপনারা অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন। তো যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন। এই শাড়িটি দেখতে, এটাও একটা বিয়ের শাড়ি, আজকের এটা কাতানের মাঝে।
কাতান
আজ কিন্তু এই সেকেন্ড পার্ট যে ভিডিওটি, সেকেন্ড পার্টের ভিডিওতে কিন্তু আমি দেখছি যে আরও গর্জিয়াস গর্জিয়াস শাড়িগুলো দেখাচ্ছি। তো যদি ভালো লেগে থাকে আজকের ভিডিও শাড়িগুলো, অবশ্যই ফোন করে অর্ডারগুলো কনফার্ম করবেন।
৮,৫০০,
আমি আবারও বলছি, কারণ অনেক সময় SMS করলে রিপ্লাইটা দেওয়ার সময় সুযোগটা থাকে না। আর যদি গিফট আইটেম হিসেবে নিতে চান, খুব সুন্দর এই শাড়িগুলো নিতে পারবেন গিফট আইটেম হিসেবে, বেশ ভালো লাগবে, আমি কথা দিচ্ছি। কারণ এই শাড়িগুলো কিন্তু মানে নিঃসন্দেহে মনে করবে এক একজন ১২০০, ১৫০০, ২০০০ টাকা, যেহেতু একটু আগের ডিজাইন সেজন্য মনে করবে এটা। আর যে সময় শাড়িগুলো আনা হয়েছিল তখন কিন্তু প্রচুর চল ছিল শাড়িগুলো, ট্রেন্ডিং ছিল এই শাড়িগুলো, যার কারণে কিন্তু শাড়িগুলো আনা হয়েছিল। যে আঁচলটা দেখতে পাচ্ছেন এটা, এবং ব্লাউজটা দেখতে পাচ্ছেন পিওর কাতানের মাঝে, এটার ব্লাউজটা অসাধারণ লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে দেরি করবেন না, অবশ্যই ফোন করে কিন্তু অর্ডারগুলো কনফার্ম করবেন। নেক্সট ওয়ান যে শাড়ি দেখতে পাচ্ছেন, এটার মাঝে আর ডিজাইন দেখতে পাচ্ছেন, এই শাড়িটা কিন্তু বেশ ভালো লাগছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারবেন। একটা নেট ফ্যাব্রিকের উপরে, এটার কালার দেখিয়েছিলাম এর আগের ভিডিওতে, এই একটি কালার আছে।
একটা কালার আছে, বেশ ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন। এই যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন এটা একটা কালার, এই যে কিছুক্ষণ আগে দেখালাম, এই শাড়িটা কিন্তু বেশ ভালো। মাত্র 300 টাকাতে পেয়ে যাবেন খুব সুন্দর শাড়িগুলো। যেমন এই শাড়িটা একটা, এটা কিন্তু কুচি কি বলে লেহেঙ্গা শাড়ি, এটা খোলাও একটু।
লেহেঙ্গা শাড়ি।
লেহেঙ্গা শাড়ি যারা পরতে পছন্দ করেন তারা কিন্তু সুন্দর এই শাড়িটি নিয়ে নিতে। লেহেঙ্গার পোর্শনটা দেখাও, এই যে নিচে এখান থেকে ধরো, এই যে দেখতে পাচ্ছেন লেহেঙ্গা ডিজাইনের এই শাড়িটি, লেহেঙ্গা শাড়ি বলা হয় এটাকে, গায়ে দাও। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন গাইস। তো আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন খুব সুন্দর শাড়িগুলো, একদম ন্যায্য মূল্য, সরকারি প্রাইসে মাত্র 300 টাকা। মাত্র 300 টাকাতে পেয়ে যাচ্ছেন খুব সুন্দর শাড়িগুলো রূপালয় শপটি থেকে। অসাধারণ কালার ডিজাইনের মাঝে খুব সুন্দর শাড়িগুলো পাবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি গাইস, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন, তাহলে যে saree lehenga three পিসের কালেকশনগুলো আছে সেগুলো কিন্তু সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে এবং আপনিও পেয়ে যাবেন রিজনেবল প্রাইজের কালেকশনগুলো রূপালয় শপটি থেকে।
এই ওইটার আরেকটা কালার।
লাস্ট ওয়ান যে শাড়িটি দেখতে পাচ্ছেন অসাধারণ লাগছে, অরেঞ্জ কালারের মাঝে খুব সুন্দর একটি মাকা কালারের মাঝে, খুবই ভালো লাগছে আমার কাছে। আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে নিয়ে নিতে পারেন, অসাধারণ ডিজাইন কম্বিনেশনের মাঝে আজকে শাড়িগুলো। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, চলে আসবো নতুন আরেকটি ভিডিও কালেকশন নিয়ে। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন এবং এখন পর্যন্ত যারা আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে দিবেন। তো ভালো থাকবেন গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।